আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফটো থেকে কিভাবে লোকেশন বার করবেন, অর্থাৎ একটি ফটো কোন এরিয়াতে তোলা হয়েছে, কত তারিখে তোলা হয়েছে, কোন মোবাইল দিয়ে তোলা হয়েছে, মোবাইলের ফ্ল্যাশ লাইট অন ছিল না অফ ছিল, চাইলে কিন্তু হাতে থাকা মোবাইল ফোন বা কম্পিউটার দিয়ে খুব সহজে ডিটেলস বার করে নিতে পারেন। তো কিভাবে একটি ফটোর ডিটেলস বার করবেন চলুন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। চলে যাবেন আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর সার্চ বক্সে লিখবেন পিক টু ম্যাপ। এখানে দেখতে পাচ্ছেন যে পিক টু ম্যাপ, জাস্ট এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে photo location and online, just এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিয়ে যাবে আরেকটা ইন্টারপেজে। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ফটো ফাইল, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিয়ে যাবে আপনার মোবাইল বা কম্পিউটারের গ্যালারিতে। এখন আপনি যেই ফটোর লোকেশনটা বার করতে চাচ্ছেন সেই ফটোর উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ওপেন, জাস্ট এই ওপেনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই ফটোটা কিন্তু আপনার এই ওয়েবসাইটে আপলোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার ফটোটা কিন্তু ঠিক এই এরিয়াতে তোলা হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু ফটোর সমস্ত ডিটেলস কিন্তু দেখাচ্ছে। এখানে দেখেন যে আমার মোবাইলটা কিন্তু হাওয়াই, ঠিক আছে। কত তারিখে তুলছি দেখেন উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তুলছি ফটোটা, ঠিক আছে। যদি একটু নিচের দিকে যান তাহলে আরো সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা ইনফরমেশন, দেখেন ব্র্যান্ড হচ্ছে হাওয়াই, মোবাইল আপনার হচ্ছে কি এস টি কে, ঠিক মডেল। তারপর এখানে দেখেন শুটার, এখানে দেখবেন ফ্ল্যাশ লাইট। আপনি কি ফ্ল্যাশ লাইটটা অন রেখে তুলছিলেন না অফ রেখে তুলছিলেন? দেখেন এখানে কিন্তু আমি ফ্ল্যাশ লাইটটা অফ রেখে তুলছি। এখানে দেখতে পাচ্ছেন যে ফাইল ইনফরমেশন, এখানে সমস্ত ফাইলের ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া হয়েছে। দেখেন ফাইল নেম, ঠিক আছে, ইমেজ সাইজ, তারপর আছে কি আপনার ইমেজ জিপিএস এ তোলা হয়েছে এটা। একটু নিচের দিকে গেলে দেখবেন টাইম ডেট, এখানে দেখতে পাচ্ছেন যে ডেট দুই হাজার চব্বিশ নয় মাস উনিশ তারিখে কিন্তু এই ফটোটা আমি তুলছিলাম। টাইম হচ্ছে গিয়া সতেরোটা নয় মিনিট সাতপঞ্চাশ সেকেন্ড, এখানে টাইম জোন। অর্থাৎ একটি ফটোর ভিতরে যত ডিটেলস যা যা থাকার দরকার এখানে কিন্তু সম্পূর্ণ পেয়ে যাবেন। প্রশাসন বা গোয়েন্দারা কিন্তু ঠিক এভাবে কিন্তু একটি ফটোর লোকেশন তারা ট্যাগ করে বার করে নেয়। চাইলে কিন্তু আপনিও এভাবে করে মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে খুব সহজে একটি ফটোর লোকেশন বার করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।